নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা যাচ্ছি সরাসরি তরমুজ খেতে। 25 বিঘা জায়গা নিয়ে এই তরমুজ ক্ষেতটা তৈরি হয়েছে। আমরা এখন যাচ্ছি, আর যাওয়ার পথে একটা নদী পেয়েছি আর ব্রিজ, তার উপরে আমি একটু ভিডিও করছি। কত সুন্দর লাগছে পড়ন্ত বিকালবেলা, নদীর জলটা চিকচিক করছে আর চারিদিকে কত সুন্দর একটা পরিবেশ, ঠান্ডা আর বাতাস প্রচুর। অবশেষে আমরা চলে আসলাম সেই তরমুজ খেতে। এক সাইড থেকে ওঠানো হয়ে গিয়েছে, এজন্য ছাগল গরু সব ছেড়ে দেওয়া আছে। সম্পূর্ণ শুকনো খটখট করছে ক্ষেতটা। আমরা সরাসরি বাইক নিয়ে চলে যাচ্ছি, বাইকটা ওদিকে রেখে আসছি। এবার আমরা ভিতরে প্রবেশ করব।
হ্যাঁ, তুই আমার চিনিস? তুই তোর সমস্যা তো আমার। এই না তরমুজকে। এ ছোট ছোট তরমুজ কি রে পড়ি রে? হ্যাঁ, প্যাকেট না নিলে তো নিতে পারতাম। ও মা, খাবো তাই তো সে প্যাকেট নেসনি তো। আর লজ্জা করতে যে খেতে আসলাম, কি বললাম তা ঠিক।
সারাদিন থেকে এরা নাকি তরমুজ উঠিয়ে রাখছে আর এখান থেকে সবাই কিনে নিয়ে যাচ্ছে, বড় বড় ব্যবসায়ীরা। এই যে চারিদিকে শুধু তরমুজ আর তরমুজ। খেতে আসছি আমরা, তরমুজ খেয়েও গিয়েছি।
ও খাওয়া শুরু করে দিয়েছে। আমার মতো অবস্থা আদিলি আমার তো ওনাদের সব গরু কিনে দেয়, ও ওদিকে যা ফেলে এসে। বাতাস।
না, আমি একটু খাই।